শশুরের কলিজাটা ঠান্ডা করে দিলাম তরমুজের জুস দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি গতকালকে একটা তরমুজ কিনছিলাম 100 টাকা দিয়ে, কিন্তু তরমুজের ভিতরটা একটুও লাল ছিল না, আর তরমুজটাতে অনেক দানা ছিল। সেই কারণে আমার শ্বশুর মুরব্বী মানুষ, সে খাইতে পারতেছিল না। আসলে তার মুখের মধ্যে একটাও দাঁত নাই, এই জন্য তো আমাকে বলতেছিল যে এত গরমে বৌমা তুমি তো একটু তরমুজের জুস করতে পারো। তো আমিও ভাবলাম যে আসলে মুরব্বী মানুষ খাইতে চাইছে, তাহলে এটা কিভাবে না করি। আমিও তড়িঘড়ি করে তৈরি করতে গেলাম সেই জুসটা। আমি তরমুজটা সুন্দর করে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে তো তরমুজটা আমার খুব ফেভারেট। আমি এই তরমুজটাকে একটু খাচ্ছিলাম, আমি এর মধ্যে দিয়েই কিন্তু খাচ্ছিলাম। আর অর্ধেকের বেশি ছিল, অর্ধেকটা কালকে খাইছিলাম আর অর্ধেকটা দিয়ে আমি আজকে জুস তৈরি করে ফেলছি। তো দেখেন আমি আস্তে আস্তে করে সব ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি তরমুজগুলো। তো কিছু অংশ রয়ে গেছে, তো এগুলো আমি সবটাই পুরোটাই দিয়ে দেব। তো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। ফাইনালি দেখেন আমার মানে মুখোমুখি হয়ে গেছে জুসটা। তো দেওয়ার পরে এবার আমি ঢাকনাটা আটকাই দিয়ে আমি ব্লেন্ডারটা এবার ওপেন করব। তো তার মধ্যে দিয়ে আবার একটু ঠান্ডা পানি মিক্সড করতেছি, অল্প একটু পানি, তা না হলে তো এটা তো টাইট হয়ে যাবে, ব্লেন্ডার সুইচ চাপ দিলে ঘুরবে না। তো এই যে আমার ব্লেন্ডার দেওয়ার পরে সুইচটা অন করে দেওয়ার পরে দেখেন কি অবস্থা হচ্ছে, সব বেডে ঘুরতেছে। আমি মনে করলাম আমিও বেডে ঘুরে যাচ্ছি। যাই হোক, হ্যাঁ, এই যে এবার আমি ঢাকনাটা উঁচু করে দেখব। এই যে দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে, ইয়ামি হয়েছে, তাই না বলেন? তো আমি এর মধ্যে এবার পরিমাণ মতো একটু চিনি দেবো, যেহেতু পানি দেওয়া হয়েছে তো, আর তরমুজটা তো তেমন মিষ্টি ছিল না, এর জন্য একটু ফাইনালি একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দিলাম। আবার আমার শ্বশুর একটু মিষ্টি খেতে পছন্দ করে, এর জন্য আমি চিনিটা একটু পরিমাণ মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার সুইচটা অন করে দিলাম। দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু আমি নামাই নেব। দেখেন অনেক সুন্দর হয়েছে, ইয়ামি ইয়ামি হয়েছে, ওয়াও দারুণ হয়েছে। আর জুসটা অনেক সুন্দর করে করতে পারি আমি। আর এই যে ওর ভিতরে যে দানাগুলো ছিল সেগুলো কিন্তু অর্ধেক ভেঙে গেছে, এরকম আরও অনেকটা আমি ফেলাই দিছি, যেহেতু এটা লাস্টের অংশটুকু আমি আপনাদেরকে দেখালাম। আর এটা কিন্তু আমি ধুয়ে ফেললাম, আর ওর মধ্যে যেগুলো এই যে আবরণটা থাকে সেগুলোও আমি ফেলাই দিছি। আর দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে জুসটা। আর জুসটা খাওয়ার পরে কিন্তু আমার শ্বশুর বলছে ওয়াও অনেক সুন্দর হয়েছে, তুমি তো দারুণ জুস তৈরি করতে পারো। এর আগে ওনাকে প্রত্যেকটা জিনিসের আমি জুস তৈরি করে দেই, উনি খায় আর খুবই প্রশংসা করে। আমার খুবই ভালো লাগে কাউকে কোনো কিছু তৈরি করে খাওয়াতে, আমার খুবই ভালো লাগে আর মনের থেকে একটা তৃপ্তি চলে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।